প্রথমত বলি, ভিডিওটা করার ইচ্ছা ছিল না, কিন্তু ভিডিওটা করতে বাধ্য হয়েছি। আহমদুল্লাহ শায়েখ সাহেবকে আবার একটা ভিডিও করার জন্য বাধ্য হয়েছি। কেন ভিডিওটা করার জন্য বাধ্য হয়েছি আমি বলতেছি, আগে ভিডিওটা দেখি। আমি কেন ভিডিওটা করলাম পরে বলতেছি, আগে ভিডিওটা দেখেন।
মদ পান করলে নাপাক হবে কিনা? মদ পান করার সাথে নাপাক হওয়ার সম্পর্ক নাই। আর মদ পান করার পর যদি তার সেন্স ঠিক থাকে তাহলে সালাত আদায় করতে পারবে। এমন কোনো সময়সীমা বলা হয়নি যে মদ পান করে এত সময় সালাত আদায় করবে না। তবে কোরআনে আল্লাহ বলেছেন লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতে যেও না। এখানে কিন্তু আল্লাহ মদ পান করার কথা বলে বলছেন নেশাগ্রস্ত অবস্থায়। অতএব যদি মদ পান করার পরে নেশায় থাকে ওই অবস্থায় সালাত আদায় করা যাবে না।
আচ্ছা, আপনারা বলেন, আপনারা যদি নামাজ পড়েন, রোজা রাখেন, আপনারা কি মদ খাইবেন?
নেশা কেটে গেলে তারপরে কি করতে পারবে? সালাত আদায় করতে পারবে।
এই শায়েখের কথা শুনে মনে হচ্ছে যে প্রত্যেকেই মদ খেয়ে টেস্ট করার প্রয়োজন যে নেশা হয় কিনা, নেশা হয় কিনা। এই শায়েখের কথার মধ্যে মানুষ কি করবে, মদ খাওয়ার মধ্যে ঝুঁকে পড়বে যে নেশা না হলে তো সমস্যা নাই, মদ খাওয়া যাবে, আর নেশা হলে তো সমস্যা নাই, অল্প খাবো, আমি খেতেছিলাম এক গ্লাস, আমি হাফ গ্লাস খাবো, এরকম মন মানসিকতা কিন্তু চলে আসে এই শায়েখের কথা শুনে। আরেকজন পাশে বসা, উনিও সমর্থন দিচ্ছে। ন্যূনতম সাধারণ জ্ঞান, বিবেক বোধ যদি থাকে তাহলে চিন্তা করেন তো, মদ কি আপনি এক ফুটা খাবেন? এক কাপ মদ আপনি খাবেন? আপনারাই বলেন, কমেন্টসে জানান আপনারা খাবেননি? একটু মদ খাবেন আপনারা? দেখে আমার নেশা হয় কিনা একটু মদ খেয়ে। মদ খাওয়া হারাম, অল্পই হোক বেশি হোক, এক ফুটা হোক, হারাম তো হারামই, হারাম তো হারামই। হারাম কি 1 লক্ষ টাকা হারাম খাইলে হারাম, আর 1 টাকা খাইলে হারাম না? কি ফতোয়া দেন শাইখকে বলতে চাই, কি ফতোয়া দেন? আবার এই ঈদ লগনে ফতোয়া দিছে গরুর অন্ডকোষ খাওয়া জায়েজ আছে। আপনারা এগুলা খান না, এগুলা পাবলিকের কাছে প্রচার করার কি দরকার আছে? আমাদের হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে গরুর অন্ডকোষ খাওয়া যাবে না, হারাম। এই অন্ডকোষ কেমনে এই শায়েখরা খায়? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, হক ঘৃণা করে শুনলেই তো। এই শায়েখের বাড়িতে অন্ডকোষ পার্সেল দেওয়ার প্রয়োজন। আমি ভিডিও করতে চাইছিলাম না, অনেকে বাধ্য করেছেন, আমাকে মেসেজ দিচ্ছেন, বারবার ভিডিও পাঠাচ্ছেন, হুজুর এসব নিয়ে কিছু বলেন না, অন্ডকোষ খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না ভাই, অল্প হোক, আপনি কোনোভাবেই আপনি টেস্ট করতে পারবেন না, হারাম তো হারামই, গরুর চেনা হারাম, আপনি অল্প খেতে পারবেন? খাবেননি? মদ আপনি কেন খাবেন? কোনোভাবেই খাওয়া যাবে না। এসব শায়েখদের কথা শুনবেন না। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে এলিম শিখার আগে কার কাছ থেকে এলিম শিখছেন তাকে আগে চিনতে হবে। তারা তো ভিডিও করার লোক, বুঝছেন? ইউটিউবে ফেসবুকে ভিডিও কন্টেন্ট তৈরি করে ভাইরাল হওয়া বক্তা, কোরআন হাদিস পড়ার বক্তা না তারা। আমরা আহলে সুন্নাতুল জামাতের আলেমের কাছ থেকে ইলম শিখব, এসব শাইখদের কাছ থেকে না। আল্লাহ পাক সকলকে সঠিক জিনিস বোঝার তৌফিক দান করুক, আমিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।